এখনকার ছেলেরা কত লাকি, কত ভালো, কত আরাম, কত ভালো মা পেয়েছে। আর আগেকার দিনে মায়েরা এই সেটা কথা বলতো। আর এখনকার দিনে মায়েরা, সোনা কী করছো, সোনা ঘুম থেকে ওঠো, খেয়ে নাও, গুড মর্নিং। আগেকার দিনে এ তাড়াতাড়ি ওঠ, সকাল থেকে বিছানায় ল্যাদ খাচ্ছে, কখন উঠবি, খাওয়া দাওয়া করে পড়তে বস। এখনকার দিনে আমার বাবু উঠেছে, ব্রাশটা হাতে ধরিয়ে দেবো, নাও ধরে নাও, আমি ব্রাশটা করে দেবো, নাও করে খাবারটা খেয়ে নাও। আর তখনকার দিনে খাবার ওইখানে পড়ে আছে, নিয়ে নিয়ে খেয়ে নিবি। আবার যদি পড়ে যেতাম, চোখে দেখতেও পাস না নাকি, কীরকমভাবে পথ চলেছে দেখতে পাস না, পড়ে গেলি কী করে, ওখানে দু চার ঘা হয়ে দিল। আবার বাড়িতে এসে কোনো কারণে কোনো কথা বলতে বলতে তখনই চড়াম চড়াম করে ধরে দিল। এখন ও আমার বাবুটা পড়ে গেছে গো, ওঠো ওঠো, এসো আমার কোলে এসো, আমি কোলে নিই। ছেলে আমার হাঁটতে পারে না গো, কত কষ্ট গো, চলো চলো আমি কোলে করে নিয়ে যাচ্ছি। যদি কোনো কারণে খাবার নষ্ট হয় তো, এ খাবি না তো বলতে পারিস নি, খাবার নষ্ট করলি কেন? এখন আমার বাবু খাবে না, এই খাবারটা তোমার খেতে ভালো লাগছে না, তুমি বলো তোমার জন্য আমি কী খাবার করবো। আর তখন যদি শরীর খারাপ হয়ে যেত, এই খাবারটা পড়ে আছে, এইটাই খাবি, তোকে এটাই খেতে হবে, বাধ্য হয়ে সেটাই খেতাম। আর এখন মা এটা খেতে ভালো লাগছে না, মা ওইটা খাবো না, আমার সোনা এটা খাবে না, আমি কী করবো বলো, তোমার জন্য কী রান্না করবো বলো, তোমার জন্য সেটাই রান্না করবো। আর তখন মুখে বলার জোর ছিল না যে এটা খাবো না ওটা খাবো, যদি করতো, যদি পেতাম এইটুকুই, আর তো কিছু নয়। আগেকার দিনে যদি পড়তে বসতাম, যদি একটু পড়ার মধ্যে ভুল হতো বা একটু গণ্ডগোল হতো, ভালো করে মন দিয়ে পড়। আর এখন তুমি এটা খেয়াল করোনি বাবু, এরা এরম করে লিখতে হবে, বুঝেছো? দেখছো তো এখনকার মায়েরা কত ভালো। আগেকার মায়েরা কী করতো, রাত্রিবেলা যদি পড়তে পড়তে যদি ঘুম পেতো, এরম পড়ে আছে, চড়াম করে এরম ধরিয়ে দিল, কী হলো, সারাদিন ঘুমোবি না, আর রাত্রিবেলা ঘুম, পড়ার সময় তো যত ঘুম, শিগগির পড়া কর, 10টা পর্যন্ত পড়া করবি, তারপর উঠবি। এখনকার মায়েরা, আমার বাবুর ঘুম পেয়েছে, দুপুরবেলা সারাদিন ছুটে বেরিয়েছে, আহা আমার সোনা গো ক্লান্ত, তাই ঘুমাতে পারেনি গো, এখন প্রচুর ঘুম পেয়েছে, বাবু তুমি এখন ঘুমাও না বাবু, দাঁড়া একবার তুমি খাইয়ে দিই তারপর ঘুমাবে। আর তখন পড়াটা করবি, পড়াটা করার পর লেখাপড়া যা হবে, তারপর তোর যদি খেতে মন যায় খাবি, না খেতে মন যায় না খাবি, শুয়ে পড়বি। এখনকার দিনে আমার বাবু না খেলে কী হবে, আগে আমার বাবুকে খাইয়ে দিই, তারপর অন্য কাজ করবো। আগেকার দিনে মাকে তো আশেপাশে দেখতে পেতাম না, খাবারটা দিয়ে চলে যেত কোথায়, মা মা ডেকেও সাড়া পেতাম। এখন ছেলে যদি একবার ডাকার আগে আমার ছেলে খুঁজবে এখনই, আমি চলে যাই, আমি খুঁজবে। তাহলে বুঝতে পারছো তো আগেকার দিন আর এখন দিনে কত পার্থক্য।